Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Gloves club পরা দেখেই হয়তো বা বুঝতেছেন না, আমি রওনা দিচ্ছি আর কি ঢাকার দিকে। এখন যখন যাচ্ছি ঢাকায়। সুন্দর একটা গোধূলি বিকেল, তো এই বিকেলে বেরোচ্ছি। তো আমি ডাইরেক্ট ঢাকায় যাব না, যেতে হবে একটু লৌহজং। মাওয়া ক্রস করার পর লৌহজং থেকে দেন একটা কাজ আছে ছোট, ওই কাজটা শেষ করে দেন ছুটবো ঢাকার দিকে। তো ঘটনা এবং কাহিনী যেটা হয়েছে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। বেরোইছিলাম বিকেলবেলা, বিকালবেলা বের হয়ে যাচ্ছি আর কি ঢাকার দিকে। ঢাকায় ছোট একটা কাজ আছে, তো সেই কাজটা শেষ করে দেন ঢাকায় যেতে হবে। কাজটা কয়টা নাগাদ শেষ হয় বলতে পারতেছি না। বেরোইতে চাইছিলাম আরও আগে, যে আপনাদের সাথে হয়তোবা কিছু ফুটেজ শেয়ার করব কিংবা পদ্মা সেতুর যে সৌন্দর্য সেই সৌন্দর্যটা শেয়ার করব, কিন্তু এখন যে অবস্থা, এই অবস্থায় আপনারা কতটুকু কি দেখতে পারতেছেন আর আমি আপনাদেরকে কতটুকু কি দেখাইতে পারতেছি জানি না। ভিডিও করার দরকার, এই কারণে আর কি করতেছি। এখন যখন পার হচ্ছি পুলিয়া বাজার ক্রস করে যাচ্ছি, হাইওয়েতে কতটুকু কি লাইট পাবো সেটাও বলতে পারছি না, যেই কারণে আর কি এই যে লো লাইট আছে সেই অবস্থাতে ভিডিও করার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে সাধারণত বৃহস্পতিবার, আজকে পদ্মা সেতুর ওপারটা একটু জমজমাট কিংবা একটু ভিড় থাকার কথা, কারণ বৃহস্পতিবার সবাই আর কি ঢাকা থেকে বাড়িতে যায়, তো এই কারণে আর কি ওই পাশটা ভিড়ভাট্টা থাকার কথা। আর পদ্মা সেতুর উপর দিয়ে এই যে এই পাশটা দিয়ে খুব সুন্দরভাবে ফুল টুল ফুটে আছে, মানে এই ডিভাইডার দুইটা দিয়ে। এটা ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে আমি জানাতে পারতেছি না কিংবা বলতে পারতেছি না, কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আছে। এখন পুলিয়া বাজার নিচে আর মাওয়া হচ্ছে গিয়ে সোজা। পুলিয়া বাজার যদি হাতের বায়ে যাই তাহলে হচ্ছে গিয়ে পুলিয়া বাজার, আর মাওয়া যদি যাই তাহলে গিয়ে সোজা যেতে হবে। তো আমি পুলিয়া বাজারে এক্সিট নিব না, আমি ডাইরেক্ট মাওয়া যাব। যে লাইটগুলোর কথা বলছিলাম, যে লাইটগুলো আদৌ অন করে দেয়া আছে কি না, এই যে ব্রিজটা, এই ব্রিজটা দেখতেছেন, লাইট টাইট কিচ্ছু নাই। একটু যদি আলো থাকতো তাহলে কিন্তু আমরা একটু ভালো শান্তি মতন ভিডিও করতে পারতাম, ভিডিও করে ছেড়ে দিতে পারতাম। এই লাইটগুলো এখনো পর্যন্ত জ্বালানো হয় নাই। পদ্মা সেতুর কি অবস্থা সেটা পদ্মা সেতুর উপরে গেলে বুঝতে পারবো। আমার হাতের ডান সাইডে যে গাড়িটা খুবই স্পিডে টানতেছে, আমি প্রায় 94-এ আসছি, তাও তার সাথে স্পিডে ক্রস করে পারতেছি না। এই হচ্ছে গিয়ে অবস্থা, আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। এখন 100 ক্রস করতেছি আমি। জোরে যাওয়ার কারণ কিংবা এত তাড়াহুড়া করার কারণটা হচ্ছে আমার হচ্ছে লৌহজংয়ে টেকনিক্যাল কাজ টাজ আছে, সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তো এই কারণেই আর কি আমি আর যদি 9টা নাগাদ কাজটা শেষ হয় 10টা নাগাদ আমি ঢাকা ঢুকে যেতে পারবো, এই কারণেই আর কি এইভাবে বের হয়ে যাওয়া। আর নদীর ওপারটায় সুন্দর কাশফুল ফুটছে দেখা যাচ্ছে, কিন্তু এ পাশে এরকম কাশফুল টাশফুল নাই, দেখা যাচ্ছে না। আর এবার কাশফুলের যে অবস্থাটা, কাশফুলের অবস্থাটা খুবই কম, এই কারণে আর কি আরো বেশি ঝামেলা। এখন যাচ্ছি এক্সপ্রেস যে হাইওয়ে আছে দিয়ে সন্ধ্যার যে সৌন্দর্যটা, এক্সপ্রেস হাইওয়ের অমায়িক সৌন্দর্য দেখা যাচ্ছে, সুন্দর, খুবই সুন্দর দেখা যাচ্ছে সন্ধ্যার যে সৌন্দর্যটা। কিন্তু এই যে গাড়িগুলো যখন আর কি লেন চেঞ্জ করে তখন তারা আর কি তাদের যে সিগন্যালটা দেওয়ার কথা সেই সিগন্যালটা তারা দেয় না। এটাই হচ্ছে গিয়ে মেন প্রবলেম এক্সপ্রেস হাইওয়ের উপরে। এক্সপ্রেস হাইওয়ের উপরে যে কোনো অবস্থায় লেন চেঞ্জ হোক, আপনার একটা যদি একটু একটা সিগন্যাল দিয়ে নেন কিংবা সিগন্যাল দিয়ে যান তাহলে কিন্তু ব্যাপারটা আরো সহজ হয়ে যায় এবং পিছনের কিংবা সামনের যে গাড়িটা আছে সেই গাড়িটা কিন্তু বুঝতে পারে যে আপনি এই লেনে যাওয়ার চেষ্টা করতেছেন কিংবা এদিক দিয়ে যাবেন। এই জন্যই বললাম যে লেন চেঞ্জ করার সময় কিংবা লেন পরিবর্তন করার সময় আমরা একটু সিগন্যাল টিগনাল দিয়ে নেব। এই গাড়িটার স্পিডটা এত কম হওয়ার কারণটা কি বুঝলাম না। সামনে কি এই রাত্রে অবশ্যই স্পিড গান নিয়ে বসে থাকার কথা না, তারপরেও গাড়িটার স্পিডটা খুবই কম তুলনামূলকভাবে। এই রোডে সচরাচর যে স্পিডে চলে সেরকম নাই, স্পিড অনেক কম হয়ে আছে। তো অবশেষে এখন যখন আসি পদ্মা সেতু টোল প্লাজা, ওই যে পদ্মা সেতু টোল প্লাজা লেখা জাজিরা প্রান্ত, এই সাইডটা আবার একটু আলো টালো করা আছে। তো এখন দেবো হচ্ছে গিয়ে টোল দিয়ে পদ্মা সেতুর ফুটেজ নেব। আর পিছনের ফুটেজ কতটুকু কি রাখবো বলতে পারতেছি না, কারণ হচ্ছে গিয়ে পিছনে পুরোটাই ফুটেজ অন্ধকার ছিল। জাস্ট বাসা থেকে বেরোনোর যতটুকু আলো পাইছি ততটুকুই আলোতে যতটুকু দেখানোর চেষ্টা করছি ততটুকুই দেখতে পারছেন, বাকিটা পরে কি দেখতে পারবেন নাকি এডিটের সময় আমি বসলে দেখতে পারবো। যদি এডিটে ভালো পাই তাহলে আপনাদেরকে দিব, আর যদি এডিটে ভালো না পাই তাহলে অ্যাজ ইউজুয়াল আপনাদেরকে দিব না। এই হচ্ছে গিয়ে কথা। পদ্মা সেতুর এদিকে আবার লাইন আছে একটু। এখন উঠে যাচ্ছি পদ্মা সেতু দিয়ে। আসলে আমার একটা ভাইজান না, সরি, আমার একটা উইন্ড ব্রেকার কেনা লাগবে, কারণ আমার শার্টস কিংবা টি শার্টস কিংবা গেঞ্জিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে বাইকে যে আমি লং রাইডগুলো করি, মানে রাতে রাত্রে কিংবা দিনে দিনে যে আমি ঢাকা থেকে বাড়িতে এবং বাড়ি থেকে ঢাকাতে যে যাতায়াতগুলো করি, এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ ধুলিকণাগুলো এসে ফেব্রিক্সের ভিতরে ঢুকে যাচ্ছে বাতাসের। তো এই কারণেই আর কি একটু নষ্ট হয়ে যাচ্ছে। যা আর কি উইন্ড ব্রেকার থাকলে এরকমটা হতো না কিংবা এরকমটা হয় না। তো ভাইয়া দুইটার সামনে এরকম একটা অবস্থা, তারা দুজন পদ্মা সেতুর ফিল নিচ্ছে, হেলমেট খুলে দিয়ে এখন তারা চালাচ্ছে, কিন্তু এটা কিন্তু ঠিক না, কারণ পদ্মা সেতুর যেই অবস্থা, এই অবস্থায় হেলমেটটা খুলে দেওয়াটা কিংবা খুলে যাওয়াটা সাপোর্ট করব না। আর এখন যখন আমি যাচ্ছি 80 স্পিডে যাচ্ছি, তারা আছে একটু স্পিডে টেনে বেরোয় যেতে হবে, এই কারণে আর কি 80 স্পিডে যাচ্ছি। পদ্মা সেতুর এই যে সৌন্দর্যটা ভাই, অমায়িক সৌন্দর্য, মনে হচ্ছে যে সামনে যে কুয়াশা, কিন্তু আসলে কুয়াশা না, ইয়ে মেঘ কিংবা ইসের একটা খেলা। নিচের পানি যেটা আছে, পানির যেই অবস্থা কিংবা পানি কিছুই দেখা যাচ্ছে না, নদীর যে পানিটা পদ্মার। সো ওই পাশে কিছু কিছু লাইট দেখা যাচ্ছে, অতটাও ভিজিবল না যেটা কি ক্যামেরায় যে আপনারা দেখতে পারবেন, এরকমও অবস্থা না যে ক্যামেরায় দেখতে পারবেন।
এই যে পদ্মা সেতুর লাইটিংটা, এই লাইটিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অমায়িক লাগে, আর ভিডিও করতেও অমায়িক লাগে। তো আপনারা আসার সময় আসার ভিডিও দেখছেন, এখন যাওয়ার সময় অবশ্যই আপনাদেরকে যাওয়ার ভিডিও দেখাচ্ছি কিংবা দেখানোর চেষ্টা করতেছি। আর পিছনে একটা ভাইয়া মেবি আমাকে ধাওয়াচ্ছে, সে ধাওয়াক কোনো সমস্যা নাই, কারণ আমি আমার স্পিডে যাচ্ছি, আমার টপ স্পিড তোলার কোনো দরকার নাই। ওই যে দুইটা ভাইয়া হেলমেট খুলে দিছিল, সেই দুইটা ভাইয়াই আমাকে ধাওয়াচ্ছে। সেটাই বললাম যে ধাওয়াক কোনো সমস্যা নাই, আমি আমার স্পিডে যাব কিংবা আমার স্পিডে যাওয়ার চেষ্টা করব। যতটুকুতে আমি সন্তুষ্ট ততটুকুতেই আমি যাব। জাজিরা প্রান্ত ক্রস করে এখন যে মাওয়া প্রান্ত আছে, মাওয়া প্রান্তে অলমোস্ট চলে আসছি। তো জাজিরা প্রান্ত থেকে মাওয়া প্রান্তের যে দূরত্ব পদ্মা সেতুর উপর দিয়ে, এটা হচ্ছে গিয়ে 6 কিলোমিটার। তো 6 কিলোমিটার ক্রস করতে অলমোস্ট আমাদের ভালো একটু সময় লাগে, বলতে 7-8 মিনিটের মতন লাগে। যে 6 কিলোমিটার আছে, এই 6 কিলোমিটারটা ক্রস করতে। ওই পাশে কিছু লাইট দেখা যাচ্ছে, ওটা মেবি আগের যে ঘাটটা, সেই ঘাটটা ছিল। পদ্মা সেতু টোল প্লাজা থেকে নামার পরে কতটুকু কি আলো পাবো কিংবা কতটুকু কি দেখাইতে পারবো বলতে পারতেছি না। কারণটা হচ্ছে আমি এই গাড়িটার কি হয়েছে না, গাড়িটা যাচ্ছে আস্তে আস্তে, মেবি লোড অনেক, এই জন্য আস্তে আস্তে যাচ্ছে। আমি যাব হচ্ছে গিয়ে লৌহজং প্রান্তে, লৌহজংয়ের রোডে। সো লৌহজংয়ের যে রোডটা আছে, সেই রোডটা কতটুকু গিয়ে আলোকিত পাবো বলতে পারতেছি না কিংবা দেখাইতেও পারতেছি না। আর আমি যে কুত্তার মতন চালাইতেছি ভাই, এটা কিন্তু ঠিক না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সাধারণত আমি এরকম ড্রাইভ করি না কিংবা এরকম রাইড করি না, একটু প্যারা আছে বিদায়, আর বাসা থেকে বেরোইতে দেরি হয়েছে বিদায় এই যে কুত্তার মতন চালাইতেছি, আসলেই এতটাই না। আর এখানে কি হয়েছে ভাইয়াদের গাড়ির কি হয়েছে বলতে পারলাম না, ইন্ডিকেটর দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে ঠেলে ঠেলে নিচ্ছে। আর এখানে দাঁড়ানোটাও ঠিক হবে না, কারণ তারা তাদের যে ঝামেলায় পড়ছে, তাদের হয়তো বা ইচ্ছাকৃত ঝামেলায় পড়ছে, তেল টেল ছাড়া হয়তো বা উঠছে, এই কারণে আর কি তেল ফুরাই গেছে, যে কারণে আর কি এই অবস্থা কিংবা এরকমটা হচ্ছে, তাদের ঠেলা লাগতেছে। তেলটা চেক করে পদ্মা ক্রস করতে যাইতো কিংবা ক্রস করতো, তাহলে আর এই যেই অনাকাঙ্ক্ষিত ঝামেলাটা কিংবা দুর্ঘটনাটা সেটাই পড়তে হতো না। এই হচ্ছে গিয়ে অবস্থা, এই কারণে আর কি দাঁড়ালাম না। এখন একটু ভিজিবল হচ্ছে পদ্মা সেতুর এপারটা, একটু আলো টালো লাইট টাইট দেখা যাচ্ছে। যাই হোক, আমি এখন অলমোস্ট পদ্মা সেতুর যে ঢালটা আছে সেই ঢালটায় নেমে যাব। আহামরি সেরকম ঝামেলা হবে না। এই ঢালটা দিয়ে নেমে টোল প্লাজার পরে জায়গা আছে চা বিস্কুট আবিজাবি খাওয়ার, তো ওখানে একটু পানি খাবো, একটু চাও খেতে পারি, মাথাটা কিরকম যেন একটু ধরছে, তো একটু চাও খেতে পারি, একটু পানি খাবো, একটু চা খাবো, একটু টা খাবো, দেন আবার রওনা দেবো। আর ওই ভাইয়াটাকে একটা ফোন দিতে হবে যে ভাই আমি কিন্তু মাওয়া প্রান্তে চলে আসছি, আপনি বাসায় থাকেন আমি আসতেছি, এরকম একটা কল ভাইয়াকে দিয়ে একটু অ্যালার্ট করে দিতে হবে কিংবা তাকে স্ট্যান্ড বাই রেখে দিতে হবে, স্ট্যান্ড বাই রাখতে হবে। এই কারণে আর কি তাকে একটা ফোন দিতে হবে কিংবা ফোন দিব। চলে আসছি যে ঢালটা আছে সেই ঢালে সামনে সেনাবাহিনীর চেকপোস্ট আছে। সেনাবাহিনীর চেকপোস্ট নাই, কিন্তু সেনাবাহিনী টেনাবাহিনী বসে। আর এই যে ঢালটা, এই ঢালটা ইচ্ছা করলেই অনেক স্পিড তোলা যায়, কারণ ঢালটা প্রচুর ঢাল, যে কারণে ভালো একটা স্পিড এই ঢালটা থেকে তোলা যায়। আর এই যে লাইটটা দেখতেছেন, এই লাইটটা হচ্ছে গিয়ে পুরোটাই আর ট্রেন লাইনের যে লাইটটা আছে সেই ট্রেন লাইনের লাইটটা। নামে গেছি মাওয়া প্রান্তে। আর এখানে জুলাই এবং ইলিশের যেই সিম্বলগুলো, সেই সিম্বলগুলো রাত হওয়া বিধায়, রাত থাকাকালীন বিধায় দেখাতে পারতেছি না কিংবা দেখাতে পারবো না। এখন এই যে সামনের টোল প্লাজার যে সিগন্যালটা, এই সিগন্যালটা থেকে নামবো, সিগন্যালটা পর্যন্ত যাব, চা পানি খাবো, দেন আবার রওনা দেব। তো আপাতত মাওয়া প্রান্ত থেকে বিদায় নিচ্ছি। এই যে হচ্ছে গিয়ে মাওয়া টোল প্লাজা, আবার আলো পেলে আসবো ইনশাল্লাহ। এখন যখন যাচ্ছি হচ্ছে গিয়ে পদ্মা সেতুর নিচ দিয়ে লৌহজংয়ের যে রাস্তাটা আছে সে রাস্তাটায় হালকা একটু আলো পাইছি, that's why আর কি ক্যামেরাটা অন করছি। জানি না এই আলো কত সময় পাবো কিংবা কত দূর পাবো। এখন যে রাস্তাটা ঢুকছি এই রাস্তাটা দিয়েই আর কি লৌহজং যায় কিংবা লৌহজং যাওয়ার রাস্তা। এই যে আওয়াজটা দেখতেছেন, যে ট্রেন যাচ্ছে সেই ট্রেনের আওয়াজ, ওই যে একটা ট্রেন যাচ্ছে, ওই যে সামনে দেখতেছেন লৌহজং 9 কিলো, টঙ্গিবাড়ি হচ্ছে গিয়ে 25 কিলো, মুন্সিগঞ্জ 34 কিলো। আমি হচ্ছে লৌহজংয়ের রাস্তায় ঢুকে গেছি এবং আলোর যে স্বল্পতাটা সেটা চলে আসছে আবার। তাহলে এখানে ভিডিও অফ করে দেই, আপনারা বাকিটা দেখতে পারবেন না। আবার ঢাকার রাস্তায় যখন উঠবো তখন আবার বাকি যে ফুটেজ সেটা পাবেন।
তো কাহিনী যেটা হয়েছে, খুবই বিধ্বস্ত অবস্থায় আছি। আর এখন যখন আছি অনেক বাজে, ভিডিও থেকে বিদায় নেওয়া হয় নাই, ঢাকা যাওয়াটা আর হয় নাই, এখানেই আছি, লৌহজংয়ে আছি, লৌহজংয়ে রাতটা কাটাবো। তাদের কাছ থেকে এখন বিদায় নেবো। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, চেহারার অবস্থা দেখতেছেন, খুবই বিধ্বস্ত অবস্থা। টাটা।